কাকে চাই?
আইগে কাকা বাবুকে।
তিনি কে?
আইগে এই বাড়ির মালিক শ্রীযুক্ত চন্দ্রকান্ত মজুমদার।
আরে মিস্টার মজুমদার বলো না।
আইগে ওনার নামে একটা চিঠি আছে, এই নিন।
তোমার নাম কি?
আইগে মানিকচন্দ্র সাধুখা।
কোত্থেকে এসছো?
আইগে মেদিনীপুর থেকে।
এখানে দাঁড়াও, বাবু ঘুম থেকে উঠেছে কিনা দেখে আসছি।
আইগে আগে। বাবা, এ তো বিশাল বড় বাড়ি। আচ্ছা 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 আচ্ছা, গোবরে। আচ্ছা আচ্ছা।
গোবরে মাখামাখি গোবর গণেশ, কি দেখছিলে গেটে ফাঁক দিয়ে উকি মেরে? চুরির মতলব করছিলে বুঝি?
আইগে না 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 না, ওই যে দারোয়ান কাকাবাবু চিঠি ভেতরে, আমি আপনি গাড়ি গোবরে।
শাট আপ! তোমার একটা বর্ণ আমি কিচ্ছু বুঝতে পারছি না। চিঠি? চিঠি মানে?
ওই যে কাকাবাবু চিঠি।
কে কাকা বাবু, কি চিঠি? চাকরির জন্য এসছো বুঝি?
আইগে
ও, তাহলে যাও বাপির অফিসে গিয়ে দেখা করো।
হ্যাঁ আইগে
যাও
ওই চিঠিটা।
যাও। কোথায় থাকো তোমরা? হ্যাঁ, একটা ফালতু ছেলে এসে উকি মারছিল।
ওর চিঠি নিয়েই তো সাহেবের কাছে গিয়েছিলাম, সাহেব ওকে ভেতরে যেতে বলেছেন।
কি, এই গোবর গণেশকে বাপি ভেতরে ডেকেছে?
আইগে আমার নাম গোবর গণেশ নয়, গোবর তো এখানে এসে লাগলো, এই আপনার বাড়িতে এসে। আইগে আমার নাম হলো
শোনা দরকার নেই, যাও ভেতরে যাও।
আইগে যাই।
হ্যাঁ ওইদিকে।
কি হলো, এরকম ব্যাঙের মতো লাফালে কেন?
আইগে আবার যদি গায়ের উপরে গাড়ি এসে থামান, তাই সইরে গেলাম।
ফানি গাইয়া।
কেমন মেয়ে রে বাবা।
এখনো দাঁড়িয়ে আছেন কেন? ভেতরে যান।
আইগে
সামনেই বসার ঘর, ওখানে সাহেব মেম সাহেব দুজনেই আছেন।
আইগে ওইদিকে না, আইগে আইগে ওনারা কি ওরকমই রাগি?
হ্যাঁ। না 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 না, ওনারা খুব ভালো মানুষ।
তাই আগে ওনাদের মেয়েকে দেখলাম তো একেবারে ধানি লঙ্কা, ভাবলাম ওনার যদি এই বড় সাইজের লঙ্কা হন তাই।
কেন? না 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 না, খুব ভালো লোক।
আসি ভাই। হ্যাঁ।
হ্যাঁ।
আরে বাপ রে বাপ,
দেখ মালিক এসে শিবেনের ওপর নজর রাখার একটা লোক পাওয়া গেল। বিশ্বস্ত হবেই, নিরুর ছেলে। থাক থাক।
আরে মানিক, এসে গেছো?
আইগে
এসো এসো, কোনো অসুবিধা হয়নি তো?
আইগে না,
বাবা কেমন আছেন?
আইগে ভালো আছেন?
আর বোন?
হ্যাঁ ভালো আছে।
বাহ বাহ।
তুমি দাঁড়িয়ে রইলে কেন? বসো না ওখানে।
আইগে
আরে ওখানে ওখানে কেন বসবে? আমাদের সঙ্গে ব্রেকফাস্টটা সেরে নেবে। এসো এসো।
মানিক, তুমি জলখাবারে টোস্ট ডিম খাবে নাকি অন্য কিছু বানিয়ে দেবো?
আইগে টোস্ট ডিম চলবে?
আচ্ছা।
এটা হাসির কি হলো? হ্যাঁ, হাসছিস কেন?
টোস্ট ডিমের পাঁচ নাকি যে চলবে গাইয়া?
আহ রিয়া, ওর তো কথা কথা।
আইগে কাকাবাবু, আপনি যখন প্রথম মেদিনীপুর থেকে এখানে এইছিলেন তখন আপনারা কেউ এইভাবে গাইয়া বলে ডেকেছিল?
কি জানো মানে, আমি যখন প্রথম এসেছিলাম রিয়ার মতন কোনো শয়তান মেয়ের সঙ্গে তো আমার দেখা হয়নি, তবে ওই গাইয়ের শব্দটা আমার শুনতে হয়নি।
সেটা আপনার সৌভাগ্য, আর এটা আমার দুর্ভাগ্য।
এর উত্তর আমি তোমাকে পরে দেবো মানিকচাঁদ।
আইগে মানিক চাঁদ নয়, মানিক চন্দ্র, মানিক চন্দ্র সাধু খা। হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, ঝগড়া পরে হবে। না বসো, খেতে বসো। মজু দাও খাবার দাও।
হ্যাঁ দিচ্ছি।
কি গন্ধ, ও সারা পিঠে গোবর।
সে কি গোবর?
গোবর?
কোথায়? দেখি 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 পেছন। ওমা, হ্যাঁ তাই তো। ও সেই জন্যই জানো তো তখন থেকে আমি একটা বিশ্রী গন্ধ পাচ্ছিলাম, ঠিক বুঝতে পারছিলাম না।
হ্যাঁ,
তা মানিক, তুমি কি গোবরে পড়ে গিয়েছিলে নাকি?
আইগে হ্যাঁ,
তা তুমি কি করে পড়লে? মানে কি করে পড়লে?
কলকাতায় এসে ঘাবড়ে টাবড়ে গিয়ে গোবরে পড়ে গেছে বোধহয়।
আগে আমি তো জানতাম যে আমাদের গায়ের রাস্তাতেই গোবর থাকে, কিন্তু কলকাতার রাস্তায় যে গোবর থাকে সেটা আমি জানতাম নি।
উত্তরটা পেলি?
এর উত্তরে কি আছে? কলকাতার রাস্তায় সাবধানে চলাফেরা করা উচিত। এরকম হাদারামের মতো চললে গোবরেই পড়ে।
আগে না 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 কাকাবাবু, আমি চলছিলাম না, আমি তো দাঁড়িয়ে ছিলাম।
হুম,
একটা গাড়ি যে ড্রাইভার চালাচ্ছিল তার চোখে বোধহয় নেওয়া হয়েছিল। আরে আমি ওখানে দাঁড়িয়ে আছি, গাড়িটা এসে সোজা ব্রেক কষলো আমার গায়ের উপরে, আর আমি গিয়ে পড়লাম সোজা গোবরে গোবরে।
কোথাও লাগেনি তো?
আগে না না,
আচ্ছা আচ্ছা শোনো, মানে ওইদিকে বাথরুম আছে কেমন?
হ্যাঁ
তুমি কাপড় জামা ছেড়ে হাত মুখ ধুয়ে তুমি চলে এসো, আমাদের সঙ্গে খাবে।
আইগে আইগে ওইদিকে।
যাও যাও যাও। হ্যাঁ ওইদিকে ওদিকে,
হ্যাঁ
তাড়াতাড়ি এসো।
আইগে।
বুলশিট।
ও ভুলেই গেছি, বাবা আপনার জন্যে এই পাটালি গুড় আর এই খেজুরের গুড় আর এই নারকোল নাড়ু পাঠিয়েছেন।
দেখো দেখো দেখো, আরে আমার যে এসব খাবারগুলো ভালো লাগে নীরু এখনো মনে রেখেছে। হ্যাঁ দেখি নাড়ু, দেখি নাড়ু, দেখি দেখ, আগে নাড়ু, আগে নাড়ু।
দিচ্ছি দিচ্ছি, না ধরো ধরো বাবা।
হ্যাঁ বাহ বাহ বাহ, দারুণ। দেখি একটু পাটালি দেখি।
দেখেছেন তো, নাড়ুগুলোর হাত পা নেই, সোজা গ্রাম থেকে এখানে চলে এলো।
চমৎকার চমৎকার।
আমি বই নিয়ে এলাম, কাকাবাবুর পেটেও চলে গেল।
আচ্ছা
সেমনি ডিম পাউরুটিও পেটে চলে যায়, বুঝলেন?
ওটা
স্টুপিড।
এসো মানিক, আলাপ করিয়ে দিই।
খুলছে নি?
এসো আলাপ করে।
Good morning sir.
Good morning. এসো মানিক।
হ্যাঁ,
মানিক, এ হলো শিবেন, শিবেন ঘোষ, এখানকার সুপারভাইজার।
আইগে পেন নাম দাদা।
না না, প্রণাম প্রণাম করতে হবে না। শিবেন, এ হচ্ছে মানিক, আমার বন্ধুর ছেলে, গ্রাম থেকে এসছে।
হ্যাঁ
আজ থেকে এসআইটি থাকবে। তুমি একটু কাজকর্ম একে বুঝিয়ে টুঝিয়ে দেবে, বুঝেছ? হ্যাঁ দেখো মানিক,
ঠিক আছে স্যার।
হ্যাঁ
তুমি দুপুরবেলা এখানে খেয়ে নেবে। হ্যাঁ, আর রাত্রে রাত্রে আমার বাড়িটা এখান থেকে অনেক দূরে।
আইগে
আচ্ছা তুমি রান্না বান্না করতে জানো?
আইগে করে নেবো কাকা বাবু।
বা তাহলে তো আমি আমার ম্যানেজারকে বলে তোমার ফ্ল্যাটে একটু রান্না বান্নার ব্যবস্থা করে দেবো, কেমন?
আইগে।
হ্যাঁ
ওরে পিরিতি কাঁঠালের আটাতে লাগলে পরে ছাড়ে না, এই গোলে মালে গোলে মালে পিরিতি করো না, আরে আরে গোলে মালে গোলে মালে রান্না করো না।
মানে ধর,
এ কি মাত্র 2000? 10,000-এর কথা ছিল তো।
কি করব বল, থানায় অনেক বেশি দিতে হয়েছে। বড় বাবু 5000 টাকা নিয়েছে।
আমি ও সব জানি না, আমার 10,000 চাই।
এই বেশি ভ্যান তাড়া করবি না তো, মজুমদার বাবুকে সব বলে দেবো। আমাদের কাছ থেকে কমিশন নেবে, ব্ল্যাকে সিমেন্ট বেচবে।
এই চুপ চুপ চুপ, দেওয়ালেরও কান আছে। মজুমদার সাহেব ওনার এক বন্ধুর ছেলেকে নিয়ে এসেছেন গ্রাম থেকে, চারিদিকে নজর রাখার জন্য।
এই মালের বোতল দে, খাবি?
হ্যাঁ
যা 4টে গ্লাস আর জলের বোতল নিয়ে।
আইগে এই যে জল এনেছি।
বাহ, তুমি তো বেশ কাজের ছেলে শিবেন্দা। এই কি সেই হরিদাস পাল?
আইগে আমার নাম হরিদাস পাল নয়, আমার নাম শ্রী মানিকচন্দ্র সাধু খাঁ, এইছি মেদিনীপুরের শান্তিগ্রাম থেকে।
বুঝলাম, কিন্তু এরম একটা ধুতি শার্ট পরা গো বেচারা ভোলানাথ। হেমাল, তুমি এখানে কি কাজ করবে?
এই জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। আসলে আমি এইছি শান্তিগ্রাম থেকে, এখানে শান্তি ফিরাতে। ওম শান্তি শান্তি, ওম শান্তি।
তোমাদের জল খাওয়াতে।
এই বোতলগুলো ওখানে রাখলি কেন? আমাদের দে, আমরা মাল খাবো। আরে তুইও চলে আয়, তুইও চলে আয়, মাল খাবি তো চলে আয়।
আইগে আইগে আমি মাল খাই না, রোজ সকালে উঠে নিম পাতার রস খাই। আর তোমরা ওইসব খেও না, লিভারটা পচে যাবে। তাছাড়া কাকাবাবু বারণ করেছেন তো, তাই আমি এই মালের বোতলটা এখান থেকে সরিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর তোমাদের জল খাওয়াচ্ছি, কারণ অতিথিদের আগে জল খাওয়াতে হয় তো।
ওই তুই বড্ড বাজে বকছিস চাঁদু।
আহা হা, চাঁদু নয়, চাঁদু নয়, আমার নাম শ্রী মানিকচন্দ্র সাধু খাঁ, বললাম না।
এ মানিক, তুমি এখন এখান থেকে যাও যাও যাও।
এ কি শিবেন্দা, এ আপনি 2000 টাকা পেয়ে ওদের হয়ে কথা বলছেন, চামচাগিরি করছেন, আর কাকাবাবুর সঙ্গে নেমোকরামি করছেন। ছ্যা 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 ছ্যা, এটা ঠিক না শিবেন্দা।
এ তুমি সব শুনেছো?
আইগে সব কাকাবাবু বলেছেন কাজের জায়গা থাকলে চোখ কান সব খোলা রাখতে।